নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে বাটার naan. তবে আজকের এই নানটি আমি কিন্তু সম্পূর্ণরূপে ইস্ট ছাড়া তৈরি করে নিয়েছি, আর এটি কিন্তু ভীষণই সফট হয়, সেই সাথে খেতেও কিন্তু অপূর্ব লাগে। সমস্ত উপকরণের সঠিক মাপ এবং বিভিন্ন টিপস এবং ট্রিক্সের সাথে ঘরে পারফেক্টভাবে ইস্ট ছাড়া বাটার naan কী করে তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমার আজকের recipe butter naan. Butter naan বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বোলের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের 3 কাপ পরিমাণে ময়দা। একই সাথে অ্যাড করছি 1 টিস্পুন নুন, 3/4 teaspoon baking soda, 2 teaspoon চিনি, 3 টেবিল স্পুন মেল্টেড বাটার এবং 3/4 কাপ টক দই। এখানে আমি যে টক দইটি ব্যবহার করেছি এটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি রুম টেম্পারেচারে রয়েছে। আর বাটার অ্যাড করার সময় আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবারে একটি চামচের সাহায্যে হালকা হাতে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে ধীরে ধীরে কুসুম গরম জল অ্যাড করে একটি নরম ডো তৈরি করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমি খুবই ভালোবাসি, আর আপনাদের লেখা একটি কমেন্ট পড়েও আমি আমার কাজে কিন্তু ভীষণই উৎসাহিত হই। একবারে বেশি জল অ্যাড করে কিন্তু ডোটিকে একদমই মাখবেন না, ধীরে ধীরে জল অ্যাড করতে থাকতে হবে এবং ডোটিকে মেখে নিতে হবে। আর আমরা যে লুচি বা রুটি বানানোর জন্য যে ডো তৈরি করে থাকি তার থেকে কিন্তু একটু বেশ নরম করেই এখানে নানের জন্য ডোটিকে মেখে নিতে হবে। প্রথম অবস্থায় ডোটি মাখতে গিয়ে আপনাদের হাতের মধ্যে একটু স্টিকি মনে হতে পারে, মানে আঠালো টাইপ লাগতে পারে, তবে ধীরে ধীরে মাখতে মাখতেই কিন্তু ডোটি স্মুথ হয়ে আসবে। এখানে যে আমি মেজারমেন্টগুলো বলেছি সেগুলি কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, তবেই আপনাদের নানও কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। ডোটি মাখতে মাখতে যখন সমস্ত ময়দা এক জায়গায় চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আরও 1 চা চামচ মেল্টেড বাটার এবং আবারও একবার খুব ভালো করে ময়দাটিকে মেখে নিচ্ছি। পুরো ডোটিকে মেখে নিতে আমি এখানে মেল্টেড বাটারের ব্যবহার করেছি, তবে আপনারা এর পরিবর্তে সাদা তেলও ব্যবহার করে নিতে পারেন। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু আমার হাতে আর লেগে ধরছে না, বেশ সুন্দর স্মুথ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নানের এই ডোটিকে জোরে জোরে কয়েকবার মিক্সিং বোলের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলবো। এতে করে ডোটি কিন্তু বেশ সুন্দর স্ট্রেচি হবে আর সেই সাথে ডোয়ের মধ্যে গ্লুটেন তৈরি হবে, আর এতে করে naan কিন্তু ভীষণই সফট হবে।
আর এই স্টেপটি কিন্তু আপনাদের করতেই হবে, এটি স্কিপ করলে কিন্তু একদমই চলবে না। এরকম বেশ কয়েকবার ডোটিকে পটকে নেওয়ার পর হালকা করে ডোয়ের ওপর দিয়ে মেল্টেড বাটার অ্যাপ্লাই করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে গরম জায়গায় কমপক্ষে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে হাতে যদি বেশি সময় থাকে 2-3 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারলে তো খুবই ভালো। আমি একটি হাঁড়ির মধ্যে জল গরম করে সেই গরম জলের হাঁড়ির ওপর এই বাটিটিকে কিন্তু রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টা রেখে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এর তলায় কি সুন্দর জালি তৈরি হয়ে গিয়েছে। আর সেই সাথেই ডোটি কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। হাতের মধ্যে হালকা করে একটু বাটার অ্যাপ্লাই করে নিয়েছি আর ডোটিকে এবারে 1 মিনিটের জন্য মেখে নিচ্ছি, যাতে এর মধ্যে যে এয়ার রয়েছে সেটি বের হয়ে যায়। তবে খুব বেশি চেপে চেপে মাখার কিন্তু একদমই দরকার নেই, হালকা হাতে একটু মেখে নিলেই কিন্তু যথেষ্ট। এবারে আমি একটি সমতল জায়গায় ময়দা স্প্রেড করে দিচ্ছি এবং ডোটিকে এই স্প্রেড করে নেওয়া ময়দার ওপর রেখে একটি ছুরির সাহায্যে নানের লেচির জন্য সমান ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো লেচি কাটা দেখে বুঝতেই পারছেন ডোটি কতটা সফট হয়েছে। যত সফট করে ডোটিকে মাখা যাবে naan কিন্তু ততই খেতে সফট লাগবে। এই পরিমাণ ডো থেকে আমি কিন্তু মোট 16টা naan বানিয়ে নিয়েছিলাম। তবে আপনারা যদি একটু বড় মোটা naan পছন্দ করেন সেক্ষেত্রে 8 থেকে 10টি naan কিন্তু এই পরিমাণ ডো থেকে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। কেটে নেওয়া লেচিগুলিকে টাক করে প্রথমে গুলি বানিয়ে নিচ্ছি, তারপর শুকনো ময়দা স্প্রেড করে আমরা যেভাবে ঠিক রুটি বেলে নেই সেভাবেই এটিকে বেলে নিচ্ছি। আমি এখানে যেভাবে লেচির সমস্ত সামনের অংশ পেছনে নিয়ে গিয়ে লেচির ওপরের দিকটাকে স্মুথ রাখলাম, এই প্রসেসটিকেই কিন্তু টাক করা বলে। যদিও বা এখন সমস্ত গ্রসারি শপগুলোতেই মোটামুটিভাবে ইস্ট কিনতে পাওয়া যায়, তবুও যারা হাতের কাছে পাচ্ছেন না বা ইস্টের গন্ধ পছন্দ নয় তারা এভাবে কিন্তু বাড়িতে একবার হলেও naan ট্রাই করে দেখতে পারেন। ধাবা বা রেস্টুরেন্টের থেকে কিন্তু টেস্ট কোনো অংশেই কম হয় না, আমি তো বলবো তার থেকেও অনেক বেশি টেস্ট হয়। আমি এখানে নানগুলিকে একটু পাতলা করে বেলে নিয়েছি, তবে আপনারা কতটা মোটা বা পাতলা রাখতে চান সেটি কিন্তু টোটালি আপনাদের চয়েসের ওপর ডিপেন্ড করবে। নানটিকে আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু কালো জিরা এবং ধনেপাতা কুচি। তবে এর সাথেই যদি একটু রসুন কুচি ছড়িয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু আপনারা ঠিক এই একই প্রসেসে তৈরি করে নিতে পারবেন গার্লিক বাটার naan. কালো জিরা এবং ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়ার পর হালকা করে এটি একটু বেলে নিলাম, যাতে এর মধ্যে কালো জিরা এবং ধনেপাতা কুচি ভালোভাবে সেট হয়ে যায়। এবারে যে পাশে কালো জিরা এবং ধনেপাতা কুচি স্প্রেড করেছি ঠিক তার অপর পাশে নর্মাল জল ভালোভাবে স্প্রেড করে দিলাম এবং একটি গরম তাওয়ার মধ্যে স্প্রেড করে নেওয়া জলের দিকটি করে নানটিকে রেখে দিলাম। তাওয়া এই সময় কিন্তু ভালোভাবে গরম থাকতে হবে এবং গ্যাসের ফ্লেম হাইতে করে রাখতে হবে। হাই ফ্লেমে নানটিকে 1 থেকে 1.5 মিনিটের মতো সেকে নেওয়ার পরই দেখবেন এরকম সুন্দর বাবলস উঠতে শুরু করে দিয়েছে।
ঠিক সেই সময় তাওয়াটিকে উল্টো করে চুলোর আগুনের দিকে নানের ওপরের দিকটি রেখে ভালো করে সেঁকে নিতে হবে, ঠিক যেমনটা আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। এভাবে naan বানিয়ে নিয়ে আপনারা পনির, চিকেন বা মাটনের যে কোনো প্রিপারেশনের সাথেই সার্ভ করতে পারেন। এই সবের সাথেই এই বাটার naan খেতে কিন্তু খুবই ভালো লাগে। নানের ওপরের দিকটি আমাদের ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এর ওপরে ভালো করে বাটার স্প্রেড করে দিচ্ছি। বাড়িতে বাটার naan তৈরি করার একটি বেনিফিট হলো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো বেশি করে বাটার স্প্রেড করে নিতে পারেন। আর আপনাদের একটু নানের তলার দিকটাও দেখিয়ে দিচ্ছি, এটি কতটা সুন্দরভাবে কুক হয়েছে। আমাদের প্রথম বাটার নানটি কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি বাকি সব নানগুলিকেও তৈরি করে নিচ্ছি। এবারে আমি আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট টিপস শেয়ার করে নিচ্ছি। আমি যেহেতু এখানে লোহার তাওয়া ব্যবহার করেছি, তাই কিন্তু নানটি যখন উল্টে নিয়ে নানের ওপরের দিকটা সেঁকে নিচ্ছিলাম তখন কিন্তু এই তাওয়ার মধ্যে নানটি লেগেছিল। তবে এই কাজটি যদি আপনারা ননস্টিকের তাওয়াতে করতে যান, সেক্ষেত্রে কিন্তু এই নানটি এভাবেই কিন্তু তাওয়ার মধ্যে লেগে থাকবে না, খুলে পড়ে যাবে। ননস্টিকের তাওয়া হলে সেক্ষেত্রে উল্টো করে এভাবে না সেঁকে নানটিকে তুলে নিয়ে আমরা যে রুটি ছাঁকনির মধ্যে রুটি সেঁকি সেভাবেই অপর পাশটা সেঁকে নিলেই কিন্তু নানটি খুব সুন্দরভাবে সেঁকে নেওয়া হয়ে যাবে। আর এই নানটি যে কতটা সফট হয়েছে তা তো আমি ভিডিও শুরুতে এবং ভিডিও শেষে আপনাদের দেখিয়েই দিয়েছি। আর আপনাদের এই নানের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি এই নানটি চিকেন মহারানির সাথে সার্ভ করেছি, যার রেসিপি কিন্তু অলরেডি আমি কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।